Hello friends, welcome to my channel. আজকে একটা আজকে আমি পৌঁছে গেছি, তারপরে আজকে সাবিত্রী চতুর্দশী, তো আজকে পুজো দিতে এসেছিলাম, তো ভাবলাম এইখান থেকে একটা ব্লগ শুরু করি।
আজকে যে ব্লগটা শুরু করেছি সেই ব্লগে তোমরা অনেকে দেখতে পাবে, তাদের মধ্যে যদি তোমাদেরকে পরিচিত থাকে তাহলে অবশ্যই মেসেজ করে মানে কমেন্ট করে আমাকে জানিও। তো এইটা আমার বাড়ির ছোটো দিদা, মানে ছোটো ঠাকুমা, আমার ঠাকুমার ছোটো যা। দিদার একটাই কথা, একটা ছবি তুলে দে সবার একসাথে ছবি তুলে দে। যাই হোক, এই বৌদি টোদিরা সবাই মাথায় সিঁদুর লাগিয়ে হাতে সিঁদুর লাগাচ্ছে। তো কথা হচ্ছে যে আমি আমার এটা প্রথমবার ব্রত সাবিত্রীর পুজোটা আমার প্রথমবার, কারণ আমি প্রত্যেকবার ভেবেছি যে পুজো করব, পুজো মানে শুরু করব, কিন্তু আমার শুরু করা হচ্ছিল না, কারণ আমি এদিক ওদিক চলে যাই, থাকি না বলে। প্রথম তো বাচ্চাটা ছোটো ছিল বলে তখন মা বলেছিল এত ছোটোতে করতে হবে না। তারপরে যখন বাচ্চাটা বড় হয়েছে তারপরে আর সুযোগই হয়নি। তো এইবারে যখন আমি সুযোগ পেয়েছি, এটা আমার মা, এইবারে যখন সুযোগ পেয়েছি তখন আমি ভাবলাম না, আর আমি এই সুযোগটা ছাড়বো না, আমি এখন এই ব্রতটা তুলতে চাই। তো দিয়ে তারপরে ব্রতটা তুলেছি। আর বাইরে কোনো সমস্যা হবে না, কারণ আমি দেখেছি বট সাবিত্রী পুজো সব জায়গায় হয়। তো একটা কথা বলে নিই, এই যে দাদু যে পুজো করছেন, এই দাদু কিন্তু অনেক দিনের আমাদের ব্রাহ্মণ, মানে প্রায় আমার জানি না কত বছর, আমি আমার জন্ম থেকে দেখছি, ঠিক আছে। আমাদের ব্রাহ্মণ বলতে প্রথমে এই দাদুর নামই আসে। তো যাই হোক, সবাই শান্তি জল নিচ্ছে। তো আমি যেটা বলছিলাম যে পুজো দেওয়া হচ্ছিলো না, যেটা বাইরের স্টেটে সবাই পুজোটা করে এই পুজোটা, তাই ভাবলাম যে কোনো অসুবিধা হবে না। কিন্তু ডেটটা আবার আলাদা হয় ওদের। ডেটটা কেমন হয়, কখনো কখনো ওরা পূর্ণিমাতে করে, কখনো কখনো অমাবস্যাতে করে। আমাদের যেন অমাবস্যার আগে করে না, ওইটা অমাবস্যা, ওরা অমাবস্যার দিন করছে, তারপরে পূর্ণিমার দিনও করছে। এই মারাঠিরা এই পূর্ণিমাতে, সামনে যে পূর্ণিমা আছে পূর্ণিমাতে করবে। তো আমি ভাবলাম যে মা যখনই বলবে তখনই গিয়ে গিয়ে মানে যেখানে পুজো হয় সেখানে গিয়ে পুজো নিজে নিজেরাই পুজো করে, তো পুজো করে দেবো। যদি ব্রাহ্মণ না পাই তখন পুজোটা করাই যেতে পারে, বারও থাকা যেতে পারে। আর যেহেতু সাবিত্রী তো নিজেই পুজো করেছিল, ব্রাহ্মণ তো আর ছিল না, তো করা যেতেই পারে। তো সবাই ভাবছে যে আমি মনে হয় ফটো তুলছি, বলে হ্যাঁ হ্যাঁ তোলো তোলো। তারপরে যা পরে আমি বলছি যে দেখো আমি ভিডিও করছি। এটা হলো আমার পাড়ার কাকি, আগে যে পাড়াতে ছিলাম আমরা সেই পাড়ার কাকিমা। আর এই যে দিদা, ছোটো দিদা, বলছি তুলে দে না একটা ছবি তুলে দে। আমি ভিডিও করছি, আর আমার মোবাইলে অতটা ছবিটাও আমার ভালো আসে না, যেহেতু আমার মোবাইলটা পুরোনোটা, পুরোনো মোবাইল, মানে এখন যে নতুন মোবাইলে সবার যেমন মুখগুলো আসে সুন্দরভাবে, তো সেরকম আসবে না বলে আমি ভাবলাম যে ভিডিওটা করি, দিদা তুমি দেখবে, তোমাকে সবাই এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, ফটোটাতে কতজন দেখবে, খুঁজবে কতজন। এটা আমার পাড়ার একটা কাকিমা, এখানে সবাই বেশিরভাগ আমাদের বাড়ির, মানে আমাদের যে বংশের বংশ, দাস বংশ, দাস বংশের সবাই এখানে বেশিরভাগ যারা দেখতে পাচ্ছ, বেশিরভাগ, এক দুজন বাদ দিয়ে। এই তো জানোই আমাদের বাড়ির বউটা, ঠিক আছে, খুব দেখাবো তোমাদের, খুব আমার সাথে অন্যায় করেছো।
তো যাই হোক, তো এই হলো পিলা মৌমিতা, অনেকে চিনবে, আর যারা যাকে চেনো একটু প্লিজ বলো কে কাকে চেনো, বা যাই হোক কিছু তোমরা যাদেরকে চেনো একটু ভালো করে ব্লগটা দেখো আর অবশ্যই কমেন্ট করো। তো তারপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো আমাদের গ্রামের যে মন্দিরটা আছে না, শিব ঠাকুরের মন্দিরটা, ওই মন্দিরটা তোমাদের দেখিয়ে দিই। কারণ আমি এই শিব ঠাকুরের মন্দিরটা তো পাশে থেকে যদি তোমাদের না দেখাই তাহলে হয়তো আমার এই ব্লগটা আজকে ইনকমপ্লিট থেকে যাবে। তোমরা দেখো যে এই মানে আমি যতটা আমার মানে আমার বিশ্বাস, জানি না কারো বিশ্বাস না, ভীষণ জাগ্রত ঠাকুর। তোমরা যদি তোমাদের কোনো মনস্কামনা করো, আশা করি এইখানে আমার মানে পূরণ হয়ই, ঠিক আছে। তো কোনো যদি বিশ্বাস কেউ করে থাকো তো একবার দর্শন করে যেও। তো ঝাড়গ্রামের খুবই সামনে, তো দর্শন করে যেও, খুবই মানে ইয়ে জাগ্রত ঠাকুর, ঠিক আছে। সব ঠাকুরই জাগ্রত, কিন্তু হয় না একটা বিশ্বাস, আমাদের বিশ্বাস যে ভীষণ জাগ্রত। তো এই আমার কাকিমা, এই যে হ্যাঁ কোনো ভালো করে ছবি তোলো, ছবি তোলার পর আবার দেখতেও চেয়েছে ছবিটা কেমন হয়েছে দেখাও। তারপরে আমি বলেছি যে আমি ভিডিও করছি। তো, তো তারপরে তো দেখাচ্ছি, সবাইকেই দেখাচ্ছি। দেখো যতজন পাড়ায় আছে, অনেকে না বাড়ি চলে গেছে, সকাল থেকেই পুজো হচ্ছিলো তো, তো অনেকে বাড়ি চলে গেছে, আমরা অনেকটাই দেরি করে গেছি। আর এই যে এই যে বটবৃক্ষটা, এটা এটা একদমই একটা ছোট, আমার মনে আছে ছোট্ট একটা, তখন এখানে সাবিত্রী পুজো দেওয়ার অতটা ছিল না চল, একদম ইয়ে ছিল। এখন যেন এখানে খুব পুজো হয়। আর এখানে যে পুরনো শিবলিঙ্গটা ছিল, ওই শিবলিঙ্গটা এখানে রেখে দেওয়া হয়েছে, এখানে পুজো হয় এখন। আর সবাই পুজো টুজো করে আর ব্রাহ্মণ ঠাকুরকে প্রণাম করে আর এইসব নিয়ে যে যার সন্ধেবাতি, যে যার ইয়ে আছে সেই জিনিসগুলো খুঁজে নিয়ে চলে যাবে। কিন্তু একটা জিনিস জানো তো, যেখানেই যেমনভাবেই পুজো হোক, কিন্তু একসাথে যে পুজো করার, যদি পাড়ার সবাই পরিচিত হয় তাহলে একসাথে পুজো করার যে আনন্দটা, সেই আনন্দটা কিন্তু দেখবে কোথাও গিয়ে হয় না। নিজে নিজে একটা পুজো হয়ে যায়, পুজো করে দিয়ে চলে আসলাম। তারপরে দেখো এই যে সিঁদুর লাগিয়ে আমার কি অবস্থা করেছে দেখো, দেখেছো তো, একদম আমাকে পুরো ইয়ে করে দিচ্ছে। তারপরে আবার এই মহিলার কোনো কম মানে কম হয়ে গেছে। আবার এটা মাখাবার সময় আমাকে এটা বলেছিল যে আমি হোলিতে ছেড়ে দিয়েছি, কারণ হোলির আগের দিন আমরা চলে গেছিলাম না, তো হোলিতে ছেড়ে দিয়েছি, কিন্তু এখন আমি ছাড়বো না। তো এই সিঁদুর লাগিয়ে শান্তি পেয়েছে। আবার বাড়ি এসে আমাকে জিজ্ঞেস করছে তোমাকে এত কে লাগালো। এই ব্লগ দেখে দেখার পরেই বুঝতে পেরেছি যে এই মহারানী আমাকে এত লাগিয়েছে। তো পুজো টুজো করে সবার পুজো হয়ে গেল, দিয়ে বাড়ির দিকে ফিরছি। কি রোদ বন্ধুরা জানো তো, ওই যে ও তো মাথায় ঢাকা নিয়ে নিয়েছে, আমিও মাথায় ঘোমটা নিয়ে নিয়েছিলাম। আর ঘোমটা নিতে এখন ভিডিও দেখতে দেখতে আমি এটাই ভাবছি যে আমি পৃথিবীর সর্ব মানে কত মোটা হয়ে গেছি আমি। <laughs> তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।